সম্প্রতি ২৬শে জুন ঐতিহাসিক মুর্শিদাবাদের বহরমপুর শহরের রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ বার্ষিক সমাবর্তন ২০২৫, এক সাংস্কৃতিক উৎসব, এক গর্বের দিন। দুটি শিফটে বিভক্ত এই সমাবর্তনের গোটা দিন সংস্কৃতির টানে প্রায় ২০০০ মানুষ একত্রিত হয়েছিলেন। এই অনুষ্ঠান সাফল্যের শিখরে পৌঁছতে পেরেছে আমাদের শ্রদ্ধেয় প্রতিষ্ঠাতা ও সম্পাদক পণ্ডিত শ্রী ব্রজবিহারী চক্রবর্তী মহাশয় এবং মাননীয় সভাপতি শ্রী অরিজিৎ চক্রবর্তী মহাশয়ের ঐকান্তিক পরিশ্রম, দৃষ্টিভঙ্গি ও নেতৃত্বের কারণে। অনুষ্ঠানটি শুরু হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং তারপর সভাপতি শ্রী অরিজিৎ চক্রবর্তী মহাশয় একটি মূল্যবান বক্তব্য রাখেন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের উদ্দেশ্যে, যেখানে ছিল দিশা, অনুপ্রেরণা আর আগামী দিনের আশাবাদ। আসুন শুনে নিই তাঁর বক্তব্য।
অনেকেই গান, আঁকা, নাচ করে বলে অনেককে শুনতে হয় এটা করে কি হবে, পড়াশোনার ক্ষতি হবে কি হবে না ইত্যাদি ইত্যাদি। কিন্তু বহু এবং বেশ কিছু এবং সম্ভবত সব থেকে বেশি সংখ্যক যে মানুষগুলোর প্রফেশনকে সেলিব্রেট করা হয় তারা বোধহয় খেলোয়াড় আর শিল্পীরাই হন। আমাদের সমাজে যাদেরকে সব থেকে মানুষ ভালোবাসেন, ঘরের মানুষ মনে করেন, যার সাথে আত্মার কানেক্ট করতে পারেন, তারা হয় শিল্পী না হলে খেলোয়াড় হন। কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য প্রফেশনের মানুষ তো হবেনই। আর অবশ্যই আমাদের দেশের টিচার, আজকের ডেটে বহু টিচাররা সেলিব্রিটি হয়ে উঠছেন, এটা খুব বড় পজিটিভ পয়েন্ট। যারা সমাজ গড়ছেন তাদেরকে সেলিব্রিটি বলা হতো না। যারা স্ক্রিনের সামনে অন্যরকম কিছু একটা করছেন, ক্যামেরার অনেক আদব কায়দায়, শুধু তাদেরকেই বলা হতো। আমার বক্তব্য এটা নয় যে তাদেরকে বলা হবে না, কিন্তু যারা সমাজ গড়ছেন, এই যে শিক্ষক শিক্ষিকারা আছেন, যারা হয়তো ক্যামেরার সামনে কিংবা মাইক্রোফোনের সামনে না থেকেও মাইকের সামনে দাঁড়ানো একটা শিল্পী কিংবা ক্যামেরার সামনে দাঁড়ানো একজন আর্টিস্টকে তৈরি করছেন, আমার মনে হয় যে সবথেকে বেশি সম্মানটা আজকে তাদের প্রাপ্য। এই সমাজের আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আপনারা নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। অবশ্যই আমাদের শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা। ছাত্রছাত্রীদের জন্য আরও ভালো ভবিষ্যতের শুভ কামনা আমি এবং Suro Bharati সঙ্গীত কলাকেন্দ্রের পক্ষ থেকে করতে পারি। এবং শিক্ষকদের আরও একবার কৃতজ্ঞতা এই কারণে কি আপনাদের জন্যই Suro Bharati আজকে ভারতের ওয়ান অফ the largest বা বলা চলে লার্জেস্ট কালচারাল ইনস্টিটিউশন হয়ে উঠেছে, যেখানে দেশের সমস্ত রাজ্য তথা পৃথিবীর বহু দেশে suro bharati আজকে পৌঁছে গিয়েছে। অসংখ্য ধন্যবাদ দেবেন। চলুন এবার আমরা সকলে মিলে একসাথে অনুষ্ঠানটি সেলিব্রেট করি।
আমন্ত্রণ জানানো হয় বিশিষ্ট অতিথিদের, যাদের আন্তরিক উপস্থিতি অনুষ্ঠানে এনে দেয় সম্মানের নতুন মাত্রা। তাদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয় এবং মুহূর্তগুলি হয়ে থাকে চিরস্মরণীয়। সেদিনের অনুষ্ঠান কেবল পুরস্কার বিতরণী বা স্বীকৃতি প্রদানের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। এক একটি গল্প এক একটি স্বপ্নের বাস্তব রূপ হয়ে উঠেছে। ছাত্রছাত্রীদের হাতে যে সার্টিফিকেট, মেডেল ও সম্মান তুলে দেওয়া হয়, তাতে তারা আগামী দিনে সংস্কৃতিকে পাথেয় করে এগোতে অনুপ্রেরণা পাবে বলে আমাদের বিশ্বাস। চলুন দেখি তাদের সেই সোনালী মুহূর্তগুলি।
আমাদের আরও এনকারেজমেন্টটা বৃদ্ধি পায় যে এর পরের বার আরও ভালো করতে হবে, আমাদেরও সম্মান দেওয়া হচ্ছে, সেটাতে অবশ্যই আমাদের ভালো লাগে।
আমার খুব ভালো লাগছে, এত ভালো একটা মেমেন্টো দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে, একটা মেডেলও পেয়েছিলাম যেহেতু ফার্স্ট হয়েছিলাম।
মানে ও যে পরিশ্রম করে তা একটা ধাপ যে এগিয়ে উঠলো সেটা দেখে খুবই ভালো লাগছে।
আমি ভীষণ হ্যাপি, আমি তো ভাবতেই পারিনি যে পাবে, যাক আমার খুব ভালো লাগছে।
আমাদের শিক্ষকরাও এই যাত্রার অমূল্য অংশ। তাদের চোখে গর্ব, মুখে তাদের অভিজ্ঞতা আর ভালো লাগার কথা। শিক্ষকদের আমরা সম্মান জানাই শিক্ষক রত্ন সম্মানে। আসুন তাদের অনুভূতির কথাও শুনে নিই এবার।
এনাদের সার্ভিস আমার খুবই ভালো লাগে। কোনো সময় আমার যদি কোনো প্রবলেম হয়, যখনই হোক আমি ফোন করলে সবসময় পাই।
Suro Bharati সঙ্গীত কলা কেন্দ্র বিষয়ে সত্যি যতই বলবো ততই কম বলা হবে, কারণ এই ধরনের কনভোকেশন আমাদের মুর্শিদাবাদ জেলায় অন্য কোনো সংস্থা এসে এত বড় করে কনভোকেশন আমার মনে হয় করে না।
বেশ অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম যে এই দিনটা কবে আসবে।
ট্যালেন্ট সার্চের মানে যে কম্পিটিশানটা হয়ে তো আরও ভালো হয়েছে। আর সব থেকে এবছরে যেটা সারপ্রাইজ ছিলাম এই যে শিক্ষক রত্ন সম্মানটা, ভীষণ ভীষণ ভালো লাগছে। মানে আমরা সুরভারতীর সাথে যুক্ত হয়ে আমি ভীষণ খুশি।
আমার ভীষণ ভালো লাগছে এবং আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো suro Bharati কলাকেন্দ্রকে।
হ্যাঁ, ভীষণ ভালো, মানে সাপোর্ট টিম এত ভালো সুরভারতীর। আমি বলি, প্রথমে আমি 10 বছর আগেকার কথা বলছি, তখন একটা অন্য সংস্থার সঙ্গে কিছুদিন কাজ করেছিলাম, এত ভালো সাপোর্ট ছিল না। এবং সবথেকে বড় কথা আধুনিক সাপোর্ট, মানে বর্তমান যুগ উপযোগী যে সাপোর্টটা suro bharati থেকে পাওয়া যায়, সেটা অন্য কোথাও আমার অন্তত জানা নেই যে এরকমভাবে পাওয়া যায়।
আমি অ্যাওয়ার্ডটা পেয়ে সত্যিই গর্বিত, কারণ এরকম সম্মান আমি সেরকম কোথাও পাইনি।
ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর পরিচালনা সঞ্চালনা সবটাই খুব পরিপাটি করে গোছানো, খুব ভালো লাগলো, অনেক কিছু শিখলাম।
দুটি শিফটে বিভক্ত এই দিনটি যেন জড়িয়ে রইল অগণিত মানুষের ভালোবাসা ও সংস্কৃতির স্পর্শে। Suro Bharati সঙ্গীত কলা কেন্দ্র কৃতজ্ঞ সেই সমস্ত মানুষদের প্রতি যারা এই যাত্রার সঙ্গী হলেন, সহযোগিতা করলেন এবং এই দিনটিকে স্মরণীয় করে তুললেন। আবার দেখা হবে নতুন কোনো শহরে, নতুন আলোয়, নতুন সম্ভাবনায়। ধন্যবাদ মুর্শিদাবাদ।